আমার খাওয়া বিভিন্ন রেস্টুরেন্টের বেস্ট থাই স্যুপগুলোর মধ্যে আরেকটা অন্যতম বেস্ট থাই স্যুপ হলো এই রেস্টুরেন্টের স্যুপটা। আজকে হঠাৎ করে অনেক বেশি থাই স্যুপ খেতে ইচ্ছে করতেছিল, আর বৃষ্টির দিনে গরম গরম থাই স্যুপ খাওয়ার মজাই আলাদা। বাহিরে অনেক বৃষ্টি পড়তেছিল, তবুও যেহেতু থাই স্যুপ খেতে ইচ্ছে করতেছিল, তাই আপনাদের ভাইয়াকে বললাম, আর বলা মাত্রই কাজ, আপনাদের ভাইয়ার সাথে সাথে আমাকে নিয়ে চলে আসলো এখানে। যেহেতু বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে, আসার সময় ভিজে একটু মেকআপ নষ্ট হয়ে গিয়েছিল, তো এখানে এসে আমি একটু ঠিকঠাক করতেছিলাম, আর আপনাদের ভাইয়া ওইটারও ভিডিও ক্লিপ নিয়ে নিল। আপনাদের ভাইয়া বলে আমি নাকি একটু বেশি ঢং করি। আপুরা আপনারাই বলেন, মেয়েরা ঢং না করে আর কারাই বা করবে। যাই হোক, এরপরে ওয়াদি বেবি আসার সাথে সাথে প্লে জোনে চলে গেল, প্লে করতেছিল। আর এদিকে আমি হচ্ছে আমার মনের সুখে খাবার অর্ডার করতেছিলাম। আর আজকে আমরা চলে আসলাম লালখান বাজার ব্রোস্ট ক্যাফেতে। যদিও আগে এখানে অনেক বেশি আসা হতো, খাওয়া হতো এখানের খাবারগুলো, ইদানিং অনেক কমই আসা হয় এখানে। অনেকদিন পরেই আজকে ব্রোস্ট ক্যাফেতে চলে আসলাম। তো ওয়াদি বেবি ওখানে প্লে করতেছিল, আমরা ফুড অর্ডার করে দিয়েছি। এরপরে টুনাটুনি বসে বসে কি করব, এরপর বসে বসে আমরা দুজনে রোম্যান্স ডেটিং করতেছিলাম। এরপর ফাইনালি আমাদের গরম গরম ফুডগুলো চলে আসলো, ইয়ামি ইয়ামি ফুড। আমরা থাই স্যুপ অর্ডার করেছিলাম, আরও ছিল ক্রিস্পি ব্রোস্ট চিকেন, ফ্রাইস আর কোল্ড ড্রিঙ্কস। স্যুপটা খেতে এত অসাধারণ, যারা ট্রাই করেননি আমি বলবো আপনারা গিয়ে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ও আচ্ছা, সাথে কিন্তু গার্লিক সসও অর্ডার করেছিলাম, কারণ এই গার্লিক সস ছাড়া ব্রোস্ট ক্যাফের চিকেনটা খেতে কিন্তু আমার কেমন জানি আধুরি আধুরি লাগে। যাই হোক, এখন ফ্রাইস ট্রাই করতেছি। ওদের ফ্রাইসটাও কিন্তু অনেক ক্রিস্পি আর অনেক সফট ছিল ভিতর থেকে। আর এই গার্লিক সসটা দিয়ে খেতে কিন্তু ফ্রাইস আর চিকেন অসাধারণ লাগে। আর এই গার্লিক সসের প্রাইস ছিল 99 টাকা, আর ফ্রাইসের প্রাইস ছিল 150 টাকা মেবি, যেটা রেগুলার প্রাইস ছিল, আমরা ওইটাই নিয়েছি। এরপরে ট্রাই করতে চলে আসলাম এদের মোস্ট পপুলার আর আমার মোস্ট ফেভারিট থাই স্যুপ। এই থাই স্যুপের প্রাইস ছিল 179 টাকা করে। আর এই স্যুপ, ফ্রাইড চিকেন এগুলো কিন্তু ওরা অনেক গরম গরমই সার্ভ করে, যেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। দেখতে পারছেন স্যুপ খাওয়ার সময় কিন্তু একেবারে ধোঁয়া উঠতেছে, আমি ফু দিয়ে দিয়ে স্যুপগুলো খেতেছিলাম। বাহিরে ঝুম বৃষ্টি আর রেস্টুরেন্টে বসে এরকম গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা। আর স্যুপের সাথে যদি একটু ফ্রাইড চিকেন আর ফ্রাইস হয় তাহলে তো আরো বেশি ভালো লাগে। ফ্রাইস আর ফ্রাইড চিকেন দিয়ে আমি স্যুপটা খেতেছিলাম। আর এদিকে এখন ফ্রাইড চিকেনটা ট্রাই করতেছি। কেচাপটা দিয়েও কিন্তু ফ্রাইড চিকেনটা খেতে অসাধারণ লাগে। আর এই ফ্রাইড চিকেন কিন্তু অবশ্যই আমি কিন্তু গার্লিক সস দিয়ে ট্রাই করি। ব্রোস্ট ক্রিস্পি চিকেনের প্রাইস ছিল 159 টাকা করে। ওদের ক্রিস্পি ব্রোস্ট চিকেনটা এতটাই মজা লাগে আমার, আমি নিজে 3-4 পিস এমনিতেই খেয়ে ফেলতে পারি এখানে আসলে। তো আজকেও অনেকগুলো চিকেন এই গার্লিক সস দিয়ে খুবই মজা করে করে খেতেছিলাম। সবগুলো ফুডই অনেক ইয়ামি ছিল বরাবরের মতোই। আর আপনারা যারা এখনো ট্রাই করেননি, আমি বলবো ওদের এই ক্রিস্পি ব্রোস্ট চিকেন আর থাই স্যুপটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আপনি যার সাথে এই মজাদার খাবারগুলো এনজয় করতে চান, তার কাছ থেকে আপনি ট্রিট পেতে চান, তাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করে দিন, যাতে করে সে আপনাকে নিয়ে গিয়ে মজার মজার খাবারগুলো খাওয়াতে পারে। চিকেনগুলো ওরা একেবারে গরম গরম ভেজে চুলা থেকে নামানো মাত্রই সার্ভ করে, আমি ধরতে পারতেছিলাম না, এতটাই গরম ছিল। আর দেখতেই পারছেন চিকেনগুলো ভিতর থেকে কতটা জুসি আর বাহিরে কতটা ক্রিস্পি ছিল, খেতে কিন্তু অসাধারণ লাগতেছিল। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট যেখানের খাবারগুলো আমাদের ভালো লাগে আর যেখানেরগুলো ভালো লাগে না, কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। যাই হোক, আপনারা শুধু যারা বলেন যে শুধু খাবার আমিই সব খেয়ে ফেলি, আপনাদের ভাইয়াকে খাওয়াই না, জন্য আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য আজকে একটু ভিডিও ক্লিপও শেয়ার করলাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখনো আমাদের ফেসবুকটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।